আর আল্লাহর রহমতে আমিও সবসময় ওই জায়গায় থাকি, ওই পার্টিকুলার টাইমে থাকি, এটা আলহামদুলিল্লাহ।
এক্সাক্টলি, ও ওই জায়গায় থাকে। তো এইটা কি আসলে মানে কি কারণে এই টু আর্লি ডিসিশনটা সবাই নিয়ে ফেলে যে মানে দল হারলো কিন্তু পুরো দোষটা হয়ে গেল হচ্ছে ওই একটা বল যে এক রান করতে পারে নাই, ওই প্রথম বলটা খেলতে নামছে, তার ওই সময় মানে মাইটোকন্ড্রিয়া কিভাবে কাজ করেছিল সেটাও আমরা জানি না, কারণ শীতকাল, কিন্তু আমরা ডিসাইড করে ফেলি যে না, ও আসলে ফিনিশার, মানে ও ফিনিশ করে দিয়েছে ওর দলকে, এরকম একটা সিচুয়েশন অলওয়েজ।
জি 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 জি
এইটা আসলে আপনার মানে আপনার ক্যারিয়ারে, আপনার মানে প্রফেশনাল রোলে কতটা ইমপ্যাক্ট ফেলেছে? কারণ ইয়ার্স আফটার ইয়ার্স এই জিনিসটা হয়েছে আপনাকে নিয়ে সব স্টেজে।
জি জি অ্যাকচুয়ালি আমি খুব একটা আউটস্পোকেন না, আপনারা সবাই জানেন আমি খুব একটা আউটস্পোকেন না। তো এই জন্য আমি প্রথমে বললাম যে I really need to stay humble, এবং আমি চাই আমি হাম্বল থাকতে, এটাই আমি পছন্দ করি, কারণ আল্লাহ ওই জিনিসটা পছন্দ করে এবং I truly believe কথা বলে তো লাভ নাই, যদি উপরওয়ালা যদি সম্মান দেন তাহলে তো ওই সম্মান কেউ আটকায় রাখতে পারবেন না। তো এটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সময় এরকম আমার লাইফের স্টেজে অনেকবারই হয়েছে, ন্যাশনাল টিমে হয়েছে, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটেও হয়েছে, but then again Allah has saved me a lot of times. আমার লাস্ট বলে প্ল্যানিং ছিল, কারণ আমি জানি যে হয়তো ও ইয়র্কারই ট্রাই করবে। আমার ই ছিল যে যেহেতু মিড উইকেটার এটা ছিল না, আর লং অন ছিল প্রবলি হাফ ওয়েতে, তো if I get opportunity তো I'll I'll go big, but এক বলে এক run, it's very easy to say a lot of things, but deliver করতে পারা না পারা এটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। মানুষ অনেক সময় cricket ভাবে যে খুব সহজ, আর স্পেশালি যারা টি টোয়েন্টিতে লেট মিডিল অর্ডার ব্যাটিং করে তারা খুব ভালো করে জানে যে তাদের পজিশনটা কত ইম্পর্টেন্ট এবং কতটুকু dangerous. It's not easy to be successful in that position continuously, but আপনি যদি টিমের জন্য যতটুকুই করার চেষ্টা করেন, অ্যাট টাইমস আপনি সাকসেসফুল হবেন, at times you will be on the failure side, but it happens, so it's fine. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইং। টিম যখন জিতে অবশ্যই সেটা ছোট বড় রোল যদি প্লে করা যায় টিমের জন্য, ওটাই সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে যেহেতু গতকালকের ম্যাচটা আমরা হেরেছি, তো আজকের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য to gain that momentum into না, কারণ ওই ওভারে আমার জন্য রাইট ম্যাচ আপ ছিল মিরাজের ওভারটা, তো আর যেহেতু প্রায় এগারো করে রান লাগে, তো I have to take my chances. তো আলহামদুলিল্লাহ যে ওই ওভারটা আর কি কয়েকটা বাউন্ডারি আসছে আর কি। প্ল্যানিং ছিল অ্যাজ মাচ অ্যাজ পসিবল আর কি ইউটিলাইজ করা ওই ওভারটা, মানে আমরা চিন্তা করছিলাম যে একটা বড় ওভার প্রয়োজন, আদারওয়াইজ রান রেট তো কাম ডাউন করবে না আর কি। তো এগেইন আলহামদুলিল্লাহ যে বড় একটা ওভার আর কি আসছে।